হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। হিন্দু পঞ্জিকা অনুসারে বট সাবিত্রী উপবাস ছাব্বিশে মে পালন করা হবে। স্বামীর দীর্ঘায়ু এবং অখণ্ড সৌভাগ্যের জন্য এই বট সাবিত্রী উপবাস করা হয়ে থাকে। এদিন মহিলারা বটবৃক্ষের পুজো করে বট সাবিত্রীর ব্রত কথা শোনে। ব্রত কথাটি হলো এই যে, রাজা অশ্বপতির একমাত্র সন্তান সাবিত্রী। সাবিত্রী রাজা দ্যুমৎ সেনের পুত্র সত্যবানকে বিবাহ করেছিলেন। বিয়ের আগে নারদ তাকে বলেছিলেন যে সত্যবান কিন্তু বয়সে অনেক ছোট, কিন্তু তবুও সাবিত্রী তার সিদ্ধান্ত থেকে সরে আসেনি। সত্যবানের প্রেমেও পড়ে তিনি তার সমস্ত রাজকীয় বিলাসিতাও ত্যাগ করেছিলেন এবং বনে বসবাস শুরু করেছিলেন। তার পরিবারেরও সেবা করেন তিনি। সত্যবানের মৃত্যুর দিন সত্যবান কাঠ কাটতে বনে গিয়েছিল। সেখানেই তিনি হঠাৎ অজ্ঞান হয়ে যান। ঠিক তখনই যমরাজ সত্যবানের প্রাণ নিতে আসেন। তিন দিন ধরে উপবাস সাবিত্রী সেই মুহূর্তটি তিনি আগে থেকেই জানতেন, তাই তার মধ্যে ভীষণ উদ্বিগ্ন দেখা দিয়েছিল। তিনি সত্যবানের জীবন ফিরিয়ে দেওয়ার জন্য যমরাজের কাছে প্রার্থনা করতে থাকলেন, কিন্তু যমরাজ রাজি হননি। তারপর সাবিত্রীর সাহস এবং ত্যাগে খুশি হয়ে তাকে তিনটি বর চাইতে বললেন। সাবিত্রী সত্যবানের অন্ধ পিতার দৃষ্টিশক্তি হারানোর রাজ্য এবং নিজের জন্য একশো পুত্রের বর প্রার্থনা করেছিলেন। তখন যমরাজ বলেছিলেন তথাস্তু। বলার পর যমরাজ বুঝতে পারলেন যে সাবিত্রীর স্বামীকে তার সাথে নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই তিনি সাবিত্রীকে অনন্ত সুখের আশীর্বাদ করলেন এবং সত্যবানের প্রাণ ফিরিয়ে দিলেন এবং সেখান থেকে যমরাজ অদৃশ্য হয়ে গেলেন। এই সময় যে ঘটনাটি ঘটেছিল, সাবিত্রী এবং তার স্বামী একটি বটবৃক্ষের নিচে বসেছিল। তাই এরপর থেকেই এই দিনে মহিলারা বট সাবিত্রী ব্রত করতে থাকেন। বট গাছের চারিপাশে সুতো জড়িয়ে পুজো করেন তার স্বামীর দীর্ঘ আয়ু কামনার জন্য। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।